হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে দুইটা রেসিপি একসাথে নিয়ে চলে আসলাম। একটা হচ্ছে প্যনকেক আর একটা হচ্ছে বোম্বে টোস্ট। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি প্যনকেক আর বোম্বে টোস্ট তৈরি করে থাকি। প্রথমে আমি একটা ডিম নিচ্ছি, আর ডিমটা অবশ্যই ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। আর হচ্ছে 1/4 কাপ চিনি নিলাম। আপনারা চিনিটা যদি বেশি মিষ্টি খান তবে মিষ্টিটা একটু বেশি দিতে পারেন, আমি একটু কম মিষ্টি দিলাম। আর এখানে ভালো করে চিনিটা যখন ডিমের সাথে গুলে গিয়েছে তখন রান্নার যে রেগুলার তেলটা, এটা টেবিল চামচের 1 চামচ আমি দিয়ে দিলাম। আর হচ্ছে যেহেতু ডিমের একটা ফ্লেভার আছে এই জন্য আমি একটু ভ্যানিলা এসেন্স অল্প করে একটু দিয়ে দিলাম। আর এখন ভালো করে তেল আর ভ্যানিলা এসেন্সটা ভালো করে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে আমি একটা চালনিতে ময়দা নিয়েছি হাফ কাপ, আর হচ্ছে 1 চামচ বেকিং পাউডার নিয়েছি। অবশ্যই ময়দা দিয়ে কিন্তু করতে হবে, আটাটা দিলে ভালো হবে না। আর বেকিং পাউডার আর ময়দাটা ভালো করে একটু চেলে নিব। এখন চেলে নেওয়ার পরে আমি কিন্তু দুধ নিয়েছি হাফ কাপ, দুধটাও হাফ কাপ, ময়দা হাফ কাপ, দুধ হাফ কাপ নিয়েছি। দিয়ে এখন ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। একদম সুন্দরভাবে মিশাতে হবে, কোনো লামস যেন না থাকে। আর লাস্টে আমি উঁচু করে একদম গুঁড়া দুধ 1 চামচ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে এইটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও মজা হয়। এবার একটা প্যান নিয়ে প্যানে আমি অল্প একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে ভালো করে তেলটা মুছে নিব, যেন তেল না থাকে। একদম ভালো করে তেলটা মোছা হলে একে একে আমি প্যানকেকে তৈরি করে ফেলবো। ওই গোলাটা আমি অল্প একটু করে নিয়ে, আপনারা কিন্তু আমি একটা কাপে নিয়েছি, মেজারমেন্ট কাপে, আপনারা ইচ্ছা করলে ডালের যেই চামচ থাকে সেই চামচ দিয়েও দিতে পারেন। আর এখন প্যানকেকটা দেওয়ার পরে আমি একে একে করে আপনাদের দেখাচ্ছি। যখন পাশ থেকে একদম বাবল উঠে যাবে তখন আমার বুঝতে হবে এক সাইড হয়ে গিয়েছে, তখন উল্টে আবার আর এক সাইড একটু চেপে চেপে দিলেই হয়ে যাবে একদম সুন্দর একটা প্যানকেক তৈরি। আর এটা কিন্তু কখনোই ঢাকতে যাবেন না। আর এটা ঢালার পরে এমনিতেই গোল হয়ে যাবে, নিজের আর গোল করার কোনো প্রয়োজন নাই। এরকম দিয়ে চারিপাশ থেকে যখন একটু বাবল উঠবে তখন এটাকে উল্টিয়ে দেবেন। এইভাবে করে একে একে আমি সব প্যানকেকগুলো করে ফেলেছি। আর এখন একটা গরম পানির মধ্যে আমি কিছু চকলেট মানে একদম গলিয়ে নিব। সেই চকলেটটা দেওয়ার পরে আমি দিয়েছি রান্নার যে রেগুলার তেলটা 1 চামচ দিয়েছি, দিয়ে ভালো করে নাড়লেই কিন্তু একদম চকলেটটা মেল্ট হয়ে যাবে। আর যে প্যানকেকগুলো বানিয়েছি এখন চকলেটগুলো ভালো করে লাগিয়ে একটার উপরে আরেকটা কেক দিলেই হয়ে যাবে খুবই মজাদার প্যানকেক। আর প্যানকেক কিন্তু করার পরে আপনারা কিন্তু যে চকলেট দিয়ে খেতে হবে এমন কোনো কথা নাই, আপনারা নসিলা দিয়ে, নিউট্রেলা দিয়ে, তারপরে হানি দিয়ে যে কোনোভাবে খেতে পারেন। অনেকে আবার হানি দিয়ে তার উপরে একটু ব্যানানা স্লাইস করে দিয়ে তারপরে আরেকটা প্যানকেক দিয়ে এরকমভাবে দিয়েও খেতে পারেন। এটা হচ্ছে আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন। আর যদি মনে করেন শুধু খাবেন সেটাও খেতে পারেন। তাহলে আমার প্রতিটা প্যানকেক কিন্তু হয়ে গেল। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। এবার আমি বোম্বে টোস্টটা আপনাদের কিভাবে করে থাকি সেটাও আপনাদের এখনই আপনাদের বোম্বে টোস্টটাও করে দেখাবো। আর আমি কিন্তু বারবার বলছি যে এই প্যানকেকটা আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু মধু দিয়ে, নিউট্রেলা অথবা নসিলা অথবা এরকম চকলেট দিয়ে যে কোনোভাবে খেলেই হয়ে যাবে খুবই মজাদার একটা প্যানকেক। তাহলে চলুন দেখে নেওয়া যাক এবার কিভাবে আমি বোম্বে টোস্টটা করে থাকি। একদম চারিপাশ থেকে কিন্তু চকলেটটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আর বাচ্চারা কিন্তু এরকম প্যানকেক দিলে আমার মনে হয় যে কোনো বাচ্চাই টিফিনে যদি এরকম করে দেন সবাই খেয়ে নেবে। যেহেতু বাচ্চারা খুব চকলেট পছন্দ করে, এই জন্য চকলেটের যে কোনো যদি স্ন্যাক্স করে আপনারা দিয়ে দেন তাহলে ওরা খুবই মানে টিফিনে কোনো ঝামেলাই করবে না। বোম্বে টোস্ট কিন্তু খুব ঝটপট তৈরি করা যায়। এখানে আমি 2টা ডিম নিয়েছি, আর ফ্রিজে থাকলে অবশ্যই বের করে নেবেন। আর 2 চামচ চিনি নিয়েছি। আর এখন ডিম আর চিনিটা ভালো করে ফেটে নিতে হবে যেন চিনিটা একদম ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। আর এখন আমি গুঁড়া দুধ একদম টেবিল চায়ের চামচের 2 চামচ গুঁড়া দুধ নিয়েছি। আর গুঁড়া দুধটা আমি পানি দিয়ে গুলিয়ে এটাকে আমি দিয়ে দিলাম 1 কাপ তাহলে দুধ দিলাম। আর দুধটাও ভালো করে এখন ফেটে নিব ডিমের সাথে। আর এখন একটা প্যান নিয়েছি, আর প্যানে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিব। আর এই ঘি দিয়ে কিন্তু অবশ্যই আপনাদের বোম্বে টোস্ট ভাজতে হবে, যেহেতু ঘি ছাড়া কিন্তু ভাজলে সুন্দর ফ্লেভারটা আসবে না আর খেতেও খুব একটা মজা লাগবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন ঘি দিয়ে ভাজার জন্য। আর আমি কিন্তু এই পাউরুটি 3 কোনা করে কেটে নিয়েছি। আমার এই পাশের কালোটা খেতে খুব মজা লাগে, এই জন্য আমি পাউরুটির পাশের এই কালোটা কাটিনি। আপনারা যদি পছন্দ না করেন তবে কেটে নেবেন। আর আমি যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম, এখন ভালো করে মিশ্রণে পাউরুটিটা এপিট ওপিট করে ভালো করে লাগিয়ে এটা প্যানে দিয়ে দিব। আর আমি এখন উল্টে দিব, উল্টে যেরকম লাল লাল করে ভেজে আমি উঠাবো সেই রকমই লাল রাখবেন, বেশি অতিরিক্ত লাল করতে যাবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। একে একে করে কিন্তু আমি এইভাবে সমস্ত বোম্বে টোস্টগুলো ভেজে নিব। আর বোম্বে টোস্ট করা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সহজ। আর এইরকম বাচ্চাদের যদি টিফিনে করে দেয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। আমার মনে হয় সব বাচ্চাই এরকম প্যনকেক আর এইরকম যদি বোম্বে টোস্ট করে টিফিনে দেওয়া হয় ওরা আর কোনোই বাহানা করবে না। আর বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট আসলো তখনও কিন্তু আপনারা এটা খুব সহজে তাড়াতাড়ি করে করে দিতে পারবেন। আর যতবার করবেন আপনারা কিন্তু অবশ্যই মনে করে একটু ঘি দিবেন, একবার করে পরের বার আবার ঘি দিবেন না, এটা কিন্তু হবে না। প্রতিবারই হাফ চামচ করে ঘি দিয়ে একটা দুইটা দুইটা করে ভেজে নেবেন। তাহলে আমার বোম্বে টোস্টগুলো একে একে সব ভাজা হয়ে গেল। আর যে যেখান থেকে আমার এই রেসিপি দুইটা দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমাকে তাদেরকে অজস্র ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমার রেসিপি যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর এই রেসিপি ইনশাল্লাহ আমার মনে হয় আপনারা করে খেলে কারোই মানে খারাপ লাগবে এরকম আমি আশা করি না, প্রত্যেকেরই ভালো লাগবে, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে হয়ে গেল আমার বোম্বে টোস্ট আর হচ্ছে প্যনকেক। যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আল্লাহ হাফিজ।